হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আজকে সারাটা দিন তোমাদের ভীষণ ভালো কাটুক। আজকে সরস্বতী পুজো তো ভীষণ স্পেশাল একটা দিন। আশা রাখবো তোমরা মায়ের আরাধনা করবে এবং তার সাথে খুব আনন্দও করবে, এটাই আমি আশা রাখবো। কোথাও ঘুরতে যেতে পারো, বেড়াতে যেতে পারো, আনন্দ করতে পারো। সারাটা দিন ভীষণ ভালো কাটুক, খুব এনজয় করো তোমরা এবং তার সাথে মায়ের আরাধনাও করো। তো বন্ধুরা চলো দেখে নেব এরকম একটা স্পেশাল দিনে ইউনিভার্স অ্যাঞ্জেল কি বলতে চান, প্রভাতী শুভেচ্ছায় তোমাদেরকে কি জানাতে চান, প্রভাতী শুভেচ্ছায় কি জানাতে চান ইউনিভার্স অ্যাঞ্জেল প্লিজ দেখাও। হে মহামান্য ইউনিভার্স, মহামান্য অ্যাঞ্জেল, আমার ভিউয়ার্সদেরকে কি জানাতে চাও প্রভাতী শুভেচ্ছায়? আমার ভিউয়ার্সদের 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 কি জানাতে চাও ইউনিভার্স, কি জানাতে চাও প্রভাতী শুভেচ্ছায়? Thank you angel, thank you. প্রভাতী শুভেচ্ছায় কি জানাতে চাও ইউনিভার্স অ্যাঞ্জেল, কি জানাতে চাও প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদেরকে? Thank you, thank you. কি জানাতে চাও প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদেরকে? কি জানাতে চাও ইউনিভার্স অ্যাঞ্জেল, আমার ভিউয়ার্সদেরকে কি জানাতে চাও? আচ্ছা, কি জানাতে চাইছো, কি জানাতে চাইছো? ওকে ওকে, চলো। Within the next few weeks, improving health, get more information, no need to worry, meditation brings answer and reconsider, and bottom of the deck forgiveness. Okay, তো বন্ধুরা আমি সবকটা কার্ডকে ক্ল্যারিফাই যেমন করি ঠিক সেরকমই করব। ট্যারো দিয়ে ক্ল্যারিফাই করব।
Please clarify within the next few weeks. Please clarify within the next few weeks. Within the next few weeks. Please clarify within the next few weeks. Please clarify. Please clarify improving health. Improving health. Please clarify improving health. Please clarify universe. Improving health. Get more information. Please clarify. Get more information. Get more information. Please clarify. No need to worry. No need to worry. No need to worry. Please, please clarify. No need to worry. Meditation brings answer. Meditation brings answer. Please clarify. Meditation brings answer. Meditation brings answer. Please clarify. Meditation brings answer. Please clarify. Reconsider. Reconsider. Please clarify. Reconsider. Reconsider. Please clarify. Reconsider. চলো, ওকে, পুরো কমপ্লিট করে নিলাম। চলো এখান থেকে স্টার্ট করব। Within the next few week কি হতে চলেছে? The emperor, stability আসতে চলেছে। তোমাদের রুট চাকরা ব্যালেন্স হতে চলেছে। এবং আমাদের যখন রুট চাকরা ব্যালেন্স হয় তখন আমরা অ্যাক্টিভ হতে পারি, ভীষণ অ্যাক্টিভ হই। এই যে আমরা কাজ করি, যা কিছু অ্যাকশন নেওয়া, যা কিছু কাজ করা, সব কিন্তু এটা কিন্তু মাস্কুলাইন এনার্জি। তো তোমাদের মাস্কুলাইন এনার্জি, তোমরা হতে পারো তোমরা ফেমিনাইন, কিন্তু এনার্জি আলাদা। তোমাদের ফেমিনাইন বলো মাস্কুলাইন বলো, যারাই দেখছো, তোমাদের মাস্কুলাইন এনার্জিটা পাওয়ারফুল হতে চলেছে, তোমাদের রুট চাকরা পাওয়ারফুল হতে চলেছে এবং তোমাদের জীবনে আসতে চলেছে স্টেবিলিটি। কারোর কারোর জীবনে এটা এক্সকে বোঝায়, কারোর কারোর জীবনে তোমাদের এক্স তোমাদের জীবনে রিটার্ন আসতে চলেছে, বা কোনো মানুষ চলে গিয়েছিল সে রিটার্ন করতে চলেছে। হ্যাঁ, আচ্ছা, কারোর কারোর ক্ষেত্রে গভর্নমেন্ট জব যারা ট্রাই করছো এবং তোমরা ভিডিওতে আছো, মানে দেখছো ভিউয়ার্স, গভর্নমেন্ট জব পেতে চলেছো। ওকে, Within the next few weeks, government জবের জন্য যদি দেখো তাহলে সেটাও হতে পারে। মোটমাট স্টেবিলিটি আসতে আসতে চলেছে, কোনো স্টেবল অফার আসতে চলেছে, বা তুমি কাউকে দিতে চলেছ, তুমি কাউকে স্টেবিলিটি দিতে চলেছ, তুমি কারোকে স্টেবল কোনো অফার দিতে চলেছ। হ্যাঁ, এম্পারার, ওকে, তুমি কারোর দায়িত্ব নিতে চলেছ বা কেউ তোমার। আচ্ছা, নেক্সট হচ্ছে improving health. Oh my God, five of swords মানে কি? এটা তোমার মনের অন্তর্দ্বন্দ্বও হতে পারে। যদি কেউ এখানে তার মনের মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব চলছিল যে আমি এটা করব না ওটা করব, মানে মনের মধ্যে যদি কনফ্লিক্ট চলছিল, ইনার কনফ্লিক্ট, তাহলে সেটা ঠিক হয়ে যাবে, ইমপ্রুভ হবে সেখানে। নিশ্চয়ই তুমি কিছু বুঝতে পারবে যে তোমার কোনটা করা উচিত। হ্যাঁ, আর যদি এটা অন্য কারোর সাথে তোমার হয়ে থাকে ইগোর লড়াই, যে আমি হারবো না, আমি ছোট হব না, আমি মাথা ঝোঁকাবো না, এরকম যদি কোনো সিচুয়েশান থেকে থাকে, ইগোর লড়াই হয়ে থাকে, বা তুমি কাউকে হয়তো খুব খারাপ কিছু করে দিয়েছো, বলে দিয়েছো, বা কেউ <clears throat> তোমার সাথে খারাপ কিছু করেছে বা খারাপ কিছু বলে দিয়েছে, তার সঙ্গে তোমার দূরত্ব এসে গেছে, তো এইরকম ধরনের ব্যাপারে ইমপ্রুভিং হেলথ, সেই সম্পর্কের স্বাস্থ্য ভালো হচ্ছে। আদারওয়াইজ তোমার মনের ইনার কনফ্লিক্ট দূর হচ্ছে, আর নয়তো তোমাদের দুজনের মধ্যে, এটা যে কোনো মানুষ হতে পারে, যার সাথেই তোমার এই কনফ্লিক্ট হয়েছে বা হচ্ছে, সেখানে ইমপ্রুভ হবে। আর আরেকটা কথা এখানে মেসেজ এলো, যদি এখানে কেউ ইগো থেকে মানে ডিলিংস করছো, তুমি বুঝতে পারছো না যে তোমার ইগোই তোমাকে এগুলো করাচ্ছে, তাহলে বলা হচ্ছে যে তোমার ইগোটা ডেথ করো। হ্যাঁ, ইগোর ডেথ করো, ইগো মনে রেখো না, হার জিত বলে কিছু নেই, তাহলেই সেই সম্পর্কটার ব্যালেন্স আসবে, সেই সম্পর্কটার হেলথ, যে সম্পর্কটা নষ্ট হয়ে গেছে ওই রেষারেষি, ছোট বড়, তারপরে কম্পিটিশান, এইগুলোর জন্য তুমি তাকে কম্পিটিটার মনে করো বা সে তোমাকে কম্পিটিটার মনে করে, এইগুলোর জন্য যদি সম্পর্ক খারাপ হয়ে গিয়ে থাকে তাহলে সেটা ডেথ করো, তাহলেই সম্পর্ক ঠিক হয়ে যাবে, সম্পর্কের স্বাস্থ্য ঠিক হয়ে যাবে। আর যদি মনের কনফ্লিক্টের জন্য তোমার স্বাস্থ্য খারাপ হয়ে থাকে তাহলে সেটা দূর করো, তাহলেই স্বাস্থ্য ঠিক হয়ে যাবে। গেট মোর ইনফরমেশান, কারোর সাথে তোমার হয়তো তুমুল মানে কনফ্লিক্ট চলছে, সেটা তোমার পরিবারে হতে পারে, তোমার পরিবারের মধ্যে হয়তো তোমার সাথে কারোর কনফ্লিক্ট চলছে, বা তোমার কর্মজীবনে, অফিসে, জবের জায়গায় বা বিজনেসে যাই হোক, সেখানে হয়তো কোনো সমস্যা ক্রিয়েট হয়েছে। কেউ হয়তো তোমাদের হয়তো রিলেশনশিপের মধ্যে, তোমরা যে রিলেশনশিপে আছো তোমাদের দুজনের মধ্যে অন্য মানুষ ঢুকে তারা হয়তো ঝামেলা ক্রিয়েট করছে, বা যা কিছুই এখানে একটা কনফ্লিক্টের ব্যাপার। তো যে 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 কারণেই কনফ্লিক্ট হচ্ছে, এটা তোমার মনের ইনার কনফ্লিক্টও হতে পারে, যেটা আগেরটা বললাম। এটা মনের অন্তর্দ্বন্দ্বও হতে পারে। তুমি কাউকে নিয়ে, কোনো দুটো মানুষকে নিয়ে, দুটো চাকরিকে নিয়ে, বা দুজন কোনো কোনো বিষয় নিয়ে ঠিক করে উঠতে পারছো না যে তোমার কি করা উচিত, বা দুটো যদি নাও হয়, কোনো বিষয়, একটা বিষয় নিয়ে তুমি ভাবছো, খালি ভেবেই চলেছো যে এটা কি তোমার করা উচিত হবে কি হবে না, সেটাও একটা মনের ইনার কনফ্লিক্ট। তো এটা যদি মনের ইনার কনফ্লিক্ট হয় বা তোমার অন্য কারোর সাথে কনফ্লিক্ট, যাই হোক, গেট মোর ইনফরমেশান। তুমি এখনও অনেক কিছু জানো না। হাওয়ায় হাওয়ায় ঝগড়া করে তো লাভ নেই, বা হাওয়ায় হাওয়ায় মনের মধ্যে শুধুমাত্র চিন্তাভাবনা করেও কোনো লাভ নেই। গেট মোর ইনফরমেশান, কিছু ইনফরমেশান নাও। এই কনফ্লিক্টটা শেষ হয়ে যাবে যদি তুমি কিছু ইনফরমেশান নাও, কিছু জানতে পারবে, তাহলেই এটা শেষ হবে। হ্যাঁ, এখনও অনেক কিছু তুমি জানো না যে ব্যাপারে এই দ্বন্দ্বটা চলছে, সেটা মনের হোক বা বাইরের মানুষের সাথেই হোক। আচ্ছা, no need to worry, okay. Emotionally fulfilment আসছে, কারোর কারোর জন্য বিয়ে হচ্ছে, কেউ কেউ হয়তো বিবাহিত জীবনে মানে সাংসারিক জীবনে খুব প্রবলেম চলছে, সেইটা নিয়ে সে ভীষণ ওয়ারি। তো বলা হচ্ছে নো নিড টু ওয়ারি। পারিবারিক বিষয়, সাংসারিক বিষয়, বিবাহিত জীবন, সন্তান, স্ত্রী, হাজবেন্ড, এইগুলো নিয়ে যারা চিন্তিত তাদের জন্য বলা হচ্ছে নো নিড টু ওয়ারি। হ্যাঁ, পরিবার নিয়ে যারা চিন্তিত, নো নিড টু ওয়ারি, চিন্তার কিচ্ছু নেই, ঠিক হয়ে যাবে। যদি এখন প্রবলেম চলছে, ভবিষ্যতে ঠিক হয়ে যাবে। Meditation brings answer, meditation brings answer. কারোর পারিবারিক জীবনে খুব প্রবলেম চলছে কি? পরিবারের মধ্যে কেউ তোমাদেরকে নজরে রাখছে, কেউ ভালো চাইছে না, এরকম থাকতে পারে। তোমরা পারিবারিক জীবনে না হ্যাপি নয়, কিছু মানুষ এখানে আছো পরিবারের মধ্যে কনফ্লিক্ট, পরিবার নিয়ে হ্যাপি নয়, বা নিজের স্টেবিলিটি নিয়ে হ্যাপি নয়, এমনও অনেক মানুষ এখানে রয়েছে। তো একটাই কথা বলা হচ্ছে, মেডিটেশন ব্রিংস আনসার। তোমাকে তোমার মনটা শান্ত করতে বলা হচ্ছে। এখানে মানসিক শান্ত হওয়ার আগে প্রয়োজন আছে। তো মেডিটেশন করো, তুমি যা কোশ্চেনের উত্তর খুঁজছো মেডিটেশন করলে তুমি সেই আনসার পেয়ে যাবে। অ্যাঞ্জেল তোমাকে সেই আনসার দেবেন, ইউনিভার্স দেবেন। মেডিটেশন করো, তাহলে মন শান্ত হবে, আর শান্ত হলে তুমি জীবনে স্টেবিলিটিও পাবে। ওকে, রিকনসিডার। আচ্ছা, হয়তো তুমি কারোর সাথে বা কেউ তোমার সাথে খুব একটা ম্যাচিওর বিহেভিয়ার করেনি, ম্যাচিওর বিহেভিয়ার করেছিল বা কিছু কথা বলেছিল, সেখানে বলা হচ্ছে সেজন্য হয়তো তোমাদের মধ্যে কোনো দূরত্ব এসে গেছে। এখানে বলা হচ্ছে কমিউনিকেট করো, রিকনসিডার, তুমি আবার বিবেচনা করো, আবার পুরো বিষয়টাকে ভাবো যে তুমি তার সাথে কি করেছিলে, সে তোমার সাথে কি করেছিল, তুমি কি বলেছিলে, সে কি বলেছিল, পুরো টোটাল বিষয়টা তুমি আবার ভাবো, আবার বিচার করো, পুনর্বিবেচনা, রিকনসিডার। যদি কোনো ইম্যাচিওর বিহেভিয়ার করেই থাকো বা কেউ তোমার প্রতি করে থাকুক, সেটা আরেকবার পুনর্বিবেচনা করতে বলা হচ্ছে এবং কমিউনিকেট করতে বলা হচ্ছে। ওকে, এখানে বটম অফ the ডেকে ফরগিভনেস, এটাকে আমি ক্ল্যারিফাই করিনি, ভুলে গেছি, আবার করছি। Please clarify forgiveness, please clarify forgiveness, please clarify forgiveness, please clarify forgiveness. আচ্ছা, ক্ষমা না করলে কোনো কিছু নতুন শুরু হবে না। এখানে ক্ষমা করার গল্প আছে, হয় তুমি কাউকে ক্ষমা করবে তবে, বা নিজেকে ক্ষমা করার গল্প আছে, হয়তো তুমি নিজেকে ক্ষমা করতে পারছো না, নিজেকে ক্ষমা করো, বা অন্য কেউ যদি এমন থাকে যাকে তুমি ক্ষমা করতে পারছো না, তাকে তুমি ক্ষমা করে দাও, তবেই কিন্তু এই নিউ বিগিনিংটা হবে, এস অফ ওয়ান্স। আদারওয়াইজ তুমি যে নিউ বিগিনিংয়ের জন্য ওয়েট করে আছো, তুমি যদি ক্ষমা না করতে পারো তাহলে এই বিগিনিংটা হবে না। হ্যাঁ, হয় তুমি কাউকে ক্ষমা করবে, নয় কেউ তোমাকে ক্ষমা করবে। যদি তোমাকে ক্ষমা করার গল্প থাকে তাহলে সেই মানুষটি হয়তো তোমাকে অলরেডি ক্ষমা করে দিয়েছে। যদি তুমি ওয়েট করে থাকো কেউ তোমাকে ক্ষমা করবে, তাহলে সে অলরেডি ক্ষমা করে দিয়েছে। আর যদি তোমার ক্ষমা করার গল্প থাকে তাহলে তুমি ক্ষমা করে দাও, তাহলেই এই বিগিনিংটা সম্ভব। ওকে, তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। রিডিং যদি ভালো লেগে থাকে বা কোথাও তোমাদের হেল্প হয়ে থাকে, আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, আজকের দিনটা ভীষণ আনন্দ করো। ওকে, টাটা।